অনেকেই অস্টিওপ্যাথিক ম্যানিপুলেটিভ ট্রিটমেন্ট ঠিক কিভাবে কাজ করে সেটার ব্যাপারে জানতে চেয়েছেন। আসলে অস্টিওপ্যাথির খুব বেসিক যদি বলি, শারীরিকভাবে এটা অ্যাটলিস্ট পাঁচটা সিস্টেমের উপরে আপনাকে কাজ করছে। প্রথম হচ্ছে হাড়, আমাদের সবার শরীরের মধ্যেই হাড় আছে। তারপর মাংসপেশি, যেটার সাথে যে মাংসপেশি আছে, লিগামেন্ট আছে, টেন্ডন আছে, ফ্যাসিয়া আছে, এটা। তারপর আপনার সার্কুলেটরি সিস্টেম, হার্ট, সেখান থেকে ব্লাড সার্কুলেশন শরীরের সব জায়গায় যাচ্ছে। ফোর্থ হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, তারপর peripheral nervous system, brain, spinal cord হয়ে নার্ভ সব জায়গায় যাচ্ছে। এবং পাঁচ নাম্বার হচ্ছে আপনার ইমিউন সিস্টেম। সো আপনার শরীরের এই পাঁচটা সিস্টেম যদি ঠিকভাবে কাজ করে তাহলে আপনার ব্যথা বা সমস্যা থাকার কথা না। সো একজন অস্টিওপ্যাথিক ট্রিটমেন্ট করার আগে ডায়াগনোসিসটা ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যে আপনার সমস্যাটা খুঁজে বের করা, যে এই পাঁচটার মধ্যে কোন জায়গাটায় প্রবলেম আছে, অথবা এটা একটা ছাড়া একাধিক সিস্টেমেও প্রবলেম হতে পারে। তো একজন অস্টিওপ্যাথিক ডাক্তারের দায়িত্ব হচ্ছে এই সমস্যাগুলো খুঁজে বের করে কোথায় কোথায় রেস্ট্রিকশন হয়েছে, সেটা হাড়ে হোক, মাংসপেশিতে হোক, রক্ত চলাচলে হোক, নার্ভাস সিস্টেমে হোক বা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা হোক, সেগুলোকে ঠিক করা, যাতে বাকি কাজটা আপনার শরীর নিজেই করতে পারে।